ফেসবুক, জিমেল এবং বিকাশ এগুলো পাসওয়ার্ড ভুলে যায়, এগুলো কোথায় থেকে পাবো? মোবাইলের আপনি ভুলে যাওয়া পাসওয়ার্ড মোবাইলের কোন অ্যাপসের মাধ্যমে আমরা পাবো বা কোথায় গেলে পাবো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের ফেসবুক, জিমেল এবং বিকাশ অনেক সময় পাসওয়ার্ডগুলো আপনারা ভুলে যান। এই পাসওয়ার্ডটি ভুলে গেলে মোবাইলের কোথায় থেকে আপনারা এগুলোকে বার করবেন এবং কোথায় গেলে এই এই পাসওয়ার্ডগুলো আপনারা পাবেন, তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার এই পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধু বা সবার মধ্যে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে পরবর্তী দেখে আপনি ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো বাইর করতে পারেন। তো চলুন দেরি না করে মোবাইলের শেয়ারের মোবাইল স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখায় চলুন। তো আমরা চলে আসবো সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে। আপনি যে মোবাইলটা ইউজ করেন এই মোবাইলে চলে আসবেন। মোবাইলে এসে আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজার অ্যাপসটা আছে, যে ক্রোম ব্রাউজার অ্যাপসটা আছে সবার মোবাইলে কম আপনার এই ক্রোম ব্রাউজার অ্যাপসটা থাকে। তো আমরা প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করব, ক্রোম ব্রাউজারে ক্লিক করব। ক্লিক করার পরে যে আপনার ক্রোম ব্রাউজারটা আছে এটার একটা যে আপনার ইন্টারফেসটা এটা চালু হবে। চালু হতে আপনি উপর দিয়ে দেখবেন আপনি যে আপনার জিমেল আইডিটা আছে, আপনার জিমেল আইডিটা আছে, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আপনার যে জিমেলটা আছে এটা নিচের দিকে আসবেন। আসলে প্রথমে যে দেখবেন গুগল আপনার password manage, Google password manage, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে দেখেন আপনার যে যে পাসওয়ার্ডগুলো আছে, যে যে পাসওয়ার্ডগুলো আছে আপনারা এখানে সেভ করে রাখছেন, পুরো পাসওয়ার্ডগুলো আপনার এখানে পেয়ে যাবেন। অবশ্যই আপনি বলে আপনি যে পাসওয়ার্ডটা ভুলে গেছেন, অনেকে ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান, অনেকে জিমেল অ্যাকাউন্টের জিমেল আইডি পাসওয়ার্ড ভুলে যান, অনেক সফটওয়্যার ইউজ করেন, এগুলো অনেক সময় অনেক পাসওয়ার্ড লাগে, এগুলো আপনার মনে রাখতে পারেন না, ভুলে যায়। আপনারা এখানে আসলে সবগুলো পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেখেন আমার অলরেডি সবগুলো পাসওয়ার্ড এখানে আছে। আমার যেহেতু আমি প্রবাসে থাকি, আপনার দেখেন এখানে আফসার আছে, আপনার অনেকগুলো অ্যাপসের আপনার অনেকগুলো অ্যাপসের আপনার পাসওয়ার্ড এখানে আছে। আমি এগুলো আগে থেকে সেভ করে রাখছি, যেহেতু ভুলে গেলে আমি এখানে সহজে এখান থেকে পেতে পারি। দেখেন আজ আমার ফেসবুক, আমি মনে করেন আমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমি ভুলে গেছি, তো আপনি এখানে যে ফেসবুক যে ইয়েটা আছে এটার ভিতরে ক্লিক করবেন।
দেখেন আমার এখানে ক্লিক করবেন। তো আপনার যে মোবাইলে এখানে ফিঙ্গার সাইড বা প্যাটার্ন লক আছে, প্যাটার্ন লক আপনি এটাকে ওপেন করে নিন। আমি ফিঙ্গার দিয়ে ওপেন করে নিলাম। দেখেন আমার পাসওয়ার্ডগুলো এখানে যে আপনার চোখের মতো আইকন আছে, আইকনগুলো দেখেন, এগুলো এগুলো ক্লিক করলে এগুলো ক্লিক করলে আপনার পাসওয়ার্ডগুলো দেখতে পাবেন। আপনি কি পাসওয়ার্ড, ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে শেষ করলাম।